রুডির চাপে অনির্বাণের সুদীপাকে হত্যার চেষ্টা এবং ঠিক সময় আদিত্যর আগমন। জাল ওষুধের কারবারে ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে রুডি এবার অনির্বাণকে একটি জঘন্য কাজ করতে বাধ্য করে। রুডি স্পষ্ট জানিয়ে দেয়, যদি আমার কথা না শোনো তবে তোমাকে জেলে যেতে হবে। অনির্বাণ রুডির কাছে বারবার অনুরোধ করে সে যেন তাকে দিয়ে এই কাজ না করায়। সে জানায় সুদীপা নির্দোষ এবং আদিত্য তাকে খুব ভালোবাসে, তাই এই নিষ্পাপ মেয়েটিকে সে কোনোভাবেই আঘাত করতে পারবে না। কিন্তু রুডি তাকে একটি বিষাক্ত ইঞ্জেকশন ধরিয়ে দিয়ে বলে, তোমার হাতে দুটো পথ, জেলে যাও অথবা এই ইঞ্জেকশন দিয়ে সুদীপাকে শেষ করো, সিদ্ধান্ত তোমার। ভীত অনির্বাণ ঘরে ফিরে এসে সঞ্চারীকে সব খুলে বলে। সব শুনে সঞ্চারী তাকে বোঝাতে শুরু করে যে নিজের জীবন বাঁচানোই প্রধান কাজ। সঞ্চারী বলে, অন্যের ক্ষতি হলে তাতে আমাদের কিছু যায় আসে না, তোমাকে হারাতে আমি পারবো না, তাই উনি যা করতে বলেছেন তুমি সেটাই করো। অনির্বাণ প্রতিবাদ করে জানায় যে নিজের স্বার্থের জন্য সে এক নিরপরাধ মেয়েকে মারতে পারে না। তখন সঞ্চারী তাকে জোর করে বোঝাতে থাকে, এমনকি প্রয়োজনে সে নিজে এই কাজ করে দেবে বলেও জানায়। অবশেষে সঞ্চারীর কথায় প্রভাবিত হয়ে এবং নিজের জীবন বাঁচাতে অনির্বাণ রুডির কথা মতো কাজ করার সিদ্ধান্ত নেয়। এদিকে আদিত্য সুদীপার সুস্থতার জন্য মনে মনে প্রার্থনা করতে থাকে। সে সুদীপার জিপে তাকিয়ে বলে, আপনার সুস্থ হতেই হবে সুদীপা, আমাদের অনেক কথা বলার বাকি। আদিত্য ঘর থেকে বেরিয়ে যেতেই সুযোগ বুঝে অনির্বাণ চুপি চুপি সুদীপার ঘরে প্রবেশ করে। সে দেখে অসুস্থ সুদীপা বিছানায় শুয়ে আছে। অনির্বাণ যখন ধীরে ধীরে সুদীপার কাছে এগিয়ে যায় এবং তার হাতে ইঞ্জেকশনটি পুশ করার জন্য প্রস্তুত হয়, ঠিক সেই মুহূর্তে আদিত্য সেখানে এসে হাজির হয়। হঠাৎ আদিত্যকে দেখে অনির্বাণ চমকে ওঠে। আদিত্য বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, দাদা ভাই, তুমি এখানে কি করছো? অনির্বাণ দ্রুত ইঞ্জেকশনটি লুকানোর চেষ্টা করে, কিন্তু তার হাতে সেটি দেখা যায়। আদিত্য সাথে সাথে বুঝতে পারে যে অনির্বাণের মতলব ভালো নয়। আদিত্য অনির্বাণকে চেপে ধরতেই অনির্বাণ ভয় পেয়ে রুডি ও তার ষড়যন্ত্রের সমস্ত সত্য প্রকাশ করে দেয়। অনুরাগের ছোঁয়া সিরিয়ালটির সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন।